বাংলাসহ ভারতের অন্যতম প্রধান মিষ্টি হওয়া সত্ত্বেও জিলিপি কিন্তু ভারতীয় নয়। পৃথিবীর অন্যতম প্রাচীন এই রান্নার বই কিতাবুল তাবিখ লেখা হয়েছিল দশম শতকের শুরুতে। এই বইতেই পারস্যের এক ব্যক্তি মুহম্মদ বিন হাসান আল বাগদাদি উল্লেখ করেন একটি বিশেষ পদের নাম জুলবিয়া। প্রায় একই সময় শায়ার অলওয়ারাকের লেখা একটি আরবের রান্নার বইতেও এই নামটি পাওয়া যায়। জুলবিয়ার সম্পর্কে যাবতীয় তথ্য এই দুটি বই থেকেই জানতে পারেন ঐতিহাসিকরা। এখন প্রশ্ন, এর সঙ্গে আজকের লেখার কি সম্পর্ক? এই জুলবিয়াই পরবর্তীকালে ভারতে এসে বদলে যায় জালেবি বা বাংলায় জিলিপিতে। ইরানে গেলে আজও দোকানে জুলবিয়ার দেখা পাওয়া যায়। খানিক চেখেও দেখতে পারেন। বিশেষ করে পার্সিদের নববর্ষের দিন এই মিষ্টির পদটি প্রায় সব ঘরেই তৈরি করা হয়। অবশ্য কেবল নামেই নয়, চেহারাতেও জিলিপির সঙ্গে কিছু পার্থক্য দেখতে পাওয়া যায়। জুলবিয়া আড়াই প্যাঁচের নয়, বরং খানিক ফুলের চেহারা পেয়েছে। এবার ইরান থেকে আরেকটু মধ্যপ্রাচ্যে সরে এলে জুলবিয়া বদলে যাবে জালাবিয়াতে। সাধারণত চিনির রসে কিছুক্ষণ ডুবিয়ে রাখার পর জিলিপি পরিবেশন করা হয়। মধ্যপ্রাচ্যের জালাবিয়ার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্য। সেখানে চিনির রসের পরিবর্তে ব্যবহার করা হয় মধু ও গোলাপ জল। মধ্যযুগে ব্যবসাসূত্রে যখন মধ্যপ্রাচ্য, পারস্য, ইরান থেকে মানুষেরা ভারতে প্রবেশ করতে লাগল, তখন তাদের সঙ্গে ওই দেশের সংস্কৃতি, খাবারও ঢুকতে শুরু করে। সেই দলে যোগ দেয় জুলবিয়া বা জালাবিয়াও। মোটামুটি 15 শতকের শেষের দিকে ভারতে অত্যন্ত জনপ্রিয় হয়ে যায় এই খাদ্যদ্রব্যটি। জিনাসুরার লেখা জৈন গ্রন্থ প্রিয়ম কর্ণপকথে প্রথমবার ভারতের জিলিপির উল্লেখ পাওয়া যায়। তখন অবশ্য এর নাম ছিল জলভাল্লিকা বা কুণ্ডলিকা। পরবর্তীতে বেশ কিছু সংস্কৃত গ্রন্থে এখনকার জিলিপি এবং তার তৈরির পদ্ধতি পাওয়া যায়। উৎসবে, অনুষ্ঠানে তো বটেই, মন্দিরের প্রসাদ হিসেবেও এর চল শুরু হয়। যতদিন গেছে, জিলিপি ভারতের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে। তার রূপ অনেক, নামও অনেক। উত্তর ভারতে যেখানে জালেবি প্রচলিত, সেখানে দক্ষিণ ভারত ব্যবহার করে জিলেবি। বাংলার জিলিপি কখনো হয়ে যায় ছানার জিলিপি, মধ্যপ্রদেশে হয়ে যায় মাওয়া জালেবি, আর অন্ধ্রপ্রদেশে এসে নাম আর রূপ বদলে হয়ে যায় ইমারতি, যাকে বাংলায় অমৃতি বলে ডাকা হয়। উল্লেখ্য, এই ইমারতি স্বয়ং মুঘল সম্রাট জাহাঙ্গীরের অত্যন্ত পছন্দের মিষ্টি ছিল বলে এর আরেকটা নাম হয়ে যায় জাহাঙ্গিরি। এ তো গেল ইতিহাসের কথা, কিন্তু তাতেই কি আর সব গল্প থেমে যায়? বাংলা তো বটেই, ভারতের গলি গলিতে ঘুরলে এরকম আরও অনেক গল্প পাওয়া যাবে জিলিপিকে ঘিরে।